আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, আজকে জুমার নামাজ পড়তে আসলাম। স্থানের নাম হলো ঘটকের আন্দুয়া দিঘীর পাড়। আমরা আসলে এই আমি আসলে দিঘি সম্বন্ধে কিছু জানতে চাইছি স্থানীয় লোকের কাছে। তারা যেই জিনিসগুলো বললো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। অবাক হওয়ার মতো ঘটনা। আমার সামনে যে খালি জায়গাটা দেখতেছেন, বিশাল জায়গা জুড়ে, এটা এটাই হলো দিঘি। অনেক আগে এটা অনেক বড় দিঘি ছিল, নামকরা দিঘি ছিল। তো পর্যায়ক্রমে আস্তে আস্তে এইটা মাটিতে ভরাট হয়ে গেছে। এই দিঘির বিশেষ গুণ, মানুষের নামকরণের ঘটনা কারণ হলো এই দিঘিতে যখন মানুষের আশেপাশে মানুষের বিবাহ অনুষ্ঠান হইতো বা বিবাহ কোনো অনুষ্ঠান হইতো, তখন এই দিঘিতে নাকি আমি মানে শোনা কথা আর কি, এইমাত্র শুনলাম, এই দিঘিতে নাকি হইল যেমন হাঁড়ি পাতিল, মানে একটা বিয়ের আসরে সরঞ্জামাদি যা কিছু লাগে, আমি কাছে যাই দেখে যা কিছু লাগে সম্পূর্ণ নাকি এই জায়গায় ভেসে উঠতো। এবং এ জায়গায় যারা বিয়েতে কাজে লাগতো, তারা কাজে লাগানোর পরে আবার এটাকে এই পানিতে সে এই মানে এই দিঘিতে ছেড়ে দিলে তারা অবশ্য আবার এটা পানিতে তলিয়ে যেত। আমি এখন বর্তমানে আছি এটা দিঘির মাঝ বরাবর। এটা এখন দিঘিতে পানি নেই। আবার আশেপাশে দূরে দেখা যাইতেছে পাহাড়ের মতো, ক্যামেরায় দেখতে পাহাড়ের মতো। এইগুলো ছিল দিঘির পাড়, পাহাড়ের মতো উঁচু উঁচু দিঘির পাড়। এই বাড়িগুলো দেখতেছেন, এগুলো নাকি দিঘির ভিতরে বাড়িগুলো। এই যারা অনেকের জায়গায় যাদের যাদের জমির ভিতরে পড়ছে তারা বাড়ি করছে। এখনও দিঘির যে এরিয়া আছে অনেক বিশাল এরিয়া, এখনও দিঘির বিশাল এরিয়া। তো আমি বলতেছি ঘটনা, এই দিঘি ভরাট হয়ে যাওয়ার এবং দিঘির শেষ মানে দিঘির ঐতিহ্য শেষ হওয়ার ঘটনা না ঘটনা তারা যেরকম বলছে, দিঘির শেষ হওয়ার ঘটনা হইলো এই জায়গায় নাকি হইলো যে এক বিয়ের অনুষ্ঠানে যে হাঁড়ি পাতিল যে উঠছে, মানে হইলো হাঁড়ি পাতিল যে উঠছে বিয়ের অনুষ্ঠান চালানোর জন্য, তারা নুনের বাটি, চামচ এরকম কিছু জিনিসপাতি তারা তারা নিজেদের কাজে রাইখে দিছে, যে সুন্দর জিনিস রাইখে দিছে। এরপর থেকে এখানে নাকি আর কোনো সময় আর এই মানে ড্যাগ ডগ যেগুলো লাগে সঙ্গে আর কোনো সময় ভাইসে ওঠে নাই। এই পর থেকে আস্তে আস্তে এই দিঘির পাড়ের সমাপ্তি ঘটছে। এবং এই জায়গায় একটা তুলো গাছ আছে, বিশাল তুলো গাছ। তুলো গাছটা আমি ক্যামেরায় দেখাই। তুলো গাছটায় জুম করলে কত দূর আসে, ওই তুলো গাছটা দেখাইতেছি। তুলো গাছটা এখন পাতা নাই। এই তুলো গাছটার ঐতিহ্য হইলো, এই তুলো গাছটা পাশে এখন সুন্দর একটা বাড়ি হয়েছে। এই তুলো গাছটা হ্যাঁ, ওই জায়গায় একটা মঠের মতো, মানে উঁচু জায়গা, যেমন দিঘির পাশে পাহাড়ের মতো উঁচু জায়গা, ওটা উঁচু জায়গা। ওই উঁচু জায়গাটায় ওই তুলা গাছটা কাটার জন্য অনেক চেষ্টা করছে অনেকবার, নাকি তুলা গাছটা কোনোভাবে কাটতে পারে নাই, বাধ্য হয়ে তারা ঘর সামনে উঠেছে। কিন্তু তুলা গাছটা কিসের জন্য আমি অত বিস্তারিত ভিতরে জানতে চাইনি। তারা বলছে আর কি যে তুলা গাছটা কাটতে পারে নাই, তারা কাটতে পারে না। এই দুইটা ছিল, হয়তো একটা কাটতে পারছে আর একটা কাটতে পারে না। এই আমি এই দিঘিটা দেখলাম। আসলে আমি এই জায়গায় অনেকবার আসছি কিন্তু এই সম্বন্ধে কিছু জানতাম না। আজকে নামাজ পড়ার সময় যখন মসজিদের নাম দেখলাম, তখন নাম দেখে জানতে ইচ্ছে করলো দিঘি কোথায়। আসলে বললো যে এইটাই দিঘি। ধন্যবাদ সকলকে।